আমরা সবাই ধর্ম নিয়ে তর্ক বিতর্ক করতে উস্তাদ, কিন্তু ধর্মে কি আছে এই প্রকৃত সত্য আমরা খুঁজতে চাই না, আমরা খুঁজতে যাইও না। চলেন আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। যেমন পবিত্র কোরআন শরীফে বলা আছে, কুল হু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক, আল্লাহ এক এবং অদ্বিতীয়। যেমন কোরআনে আছে, ঠিক বেদেও সেই একই কথা বলা আছে। যেমন সৃষ্টির পূর্বে প্রজাপতি একাই ছিলেন। এখানে প্রজাপতি বলতে সে সৃষ্টিকর্তাকে বলা হয়েছে আর কি। সৃষ্টির পূর্বে প্রজাপতি একাই ছিলেন, তিনি কামনা করলেন পশু ও প্রজা সৃষ্টি করব। অর্থাৎ সেই আল্লাহ বা সেই সৃষ্টিকর্তা, যে গড, এলা, রাব্বি, যে যে নামে ডাকুক সমস্যা নেই। যেহেতু পৃথিবীতে 7111 ভাষা আছে, বিশাল ব্যাপার না, কয়টা ভাষা আমরা জানি আর কি। তো সৃষ্টির পূর্বে প্রজাপতি একাই ছিলেন, তিনি কামনা করলেন তিনি পশু ও প্রজা সৃষ্টি করব। তিনি শরীর থেকে বপা উদ্ধৃত করে, তার শরীর থেকে বপা উদ্ধৃত করে অগ্নিতে নিক্ষেপ করলেন। তা থেকে অর্থাৎ অগ্নি থেকে শৃঙ্গরহিত অজ উৎপন্ন হল। তাকে তার অনুরূপ দেবতাকে অর্পণ করে তিনি প্রজা ও পশু লাভ করলেন। এই কথাটা আছে যজুর্বেদের দ্বিতীয় কাণ্ডের প্রথম প্রপাঠকে। খুব সাংঘাতিক না? তাহলে আমরা দেখলাম যে সৃষ্টির পূর্বে কেউ ছিল না, এটা সনাতন ধর্মেও আছে, আবার ইসলাম ধর্মে আছে। তো এই আয়াতের সাথে আরেকটা কথা বলা যেতে পারে যে সৃষ্টির পূর্বে আল্লাহ একাই ছিলেন, তারপরে তিনি চিন্তা করলেন আমি সৃষ্টি করব।
তার শরীর থেকে বপা উদ্ধৃত করে অগ্নিতে নিক্ষেপ করলেন, এই কথা বলা হয়েছে, তাই না? তো আর আমাদের ইসলাম ধর্মে আছে যে সৃষ্টিকর্তা তার নূর দ্বারা মোহাম্মদকে সৃষ্টি করেন, আর মোহাম্মদের নূর দ্বারা গোটা জগৎ সৃষ্টি করেন। এই কথাটা আবার যারা মারফত লাইনের, যারা মাজারপন্থী, তারা আবার একটা ভিন্নভাবে বলে থাকেন যে সৃষ্টিকর্তা একাই ছিলেন, তারপরে তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব। তিনি যখন সেই কর্মে রত হলেন তখন তিনি ঘেমে গেলেন, ঘেমে গেলেন, ঘেমে গেলেন, মানে নিজে নিজেই ঘেমে গেলেন, এখানে দ্বিতীয় কেউ নাই, তৃতীয় কেউ ঘেমে গেলেন। ঘেমে যাওয়ার পরে যে পানিটা, এই পানি থেকে তিনি সৃষ্টির কার্য সূচনা করেন। এ ব্যাপারে আমরা আরও দু একটা কথা বলি। আমরা বলি ডিম, ডিম থেকে তো সৃষ্টি। বর্তমান পৃথিবীতে যত মাছ আছে দেখবেন প্রত্যেকটা মাছ কেউ ডিম দেয় অথবা বাচ্চা দেয়, আর যে বাচ্চাটা পেটের ভিতরে ছিল সেটাও কিন্তু অনেকটা ডিমেরই মতো, কারণ তাকে সেই জরায়ু ভেদ করে তার ভিতর থেকে আসতে হয়। একটা সাপে যদি বাচ্চাও দেয় বা একটা মাছে যদি বাচ্চাও দেয়, সেই মাছটা কিন্তু একটা পর্দার ভিতরে থাকে প্রথমে, অনেকটা ডিমেরই মতো, তাই না? আচ্ছা, এ ব্যাপারে কোরআন আর বেদ কি বলে? আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, অনেকগুলো ধর্ম তো আসলে একভাবে বলা সম্ভব না একসাথে। তো সর্বপ্রাচীনতম যে ধর্ম সনাতন, তার সাথে সর্বনবীন কোরআনের একটা তুলনামূলক পার্থক্য আমি আলোচনা করছি। আর মাঝখানে আছে তো 5000 ধর্ম, তাই না? দেখেন কি বলা আছে, এই যে হিরণ্য গর্ভ বা ব্রহ্ম অণ্ড বা ব্রহ্মাণ্ড, তো এই ব্রহ্মাণ্ড ছিল আর ছিল ঈশ্বর। আমরা বলি ডিম, আর সনাতন ধর্মে আছে হিরণ্য গর্ভ বা ব্রহ্মাণ্ড। বেদে কি আছে দেখেন, বলা আছে যে পরম ব্রহ্ম, ব্রহ্ম বলতে সেই জ্যোতি, ব্রহ্ম বলতে সেই জ্যোতিময়, সেই নূরময়, সেই আলোকময় আল্লাহ। এই জিনিসগুলো সাধারণ মানুষ জানে না, জানার চেষ্টাও করে না। ফলে ধর্মের সাথে ধর্মের সংঘাত অনিবার্য হয়ে ওঠে। পরম ব্রহ্ম সৃষ্টির পূর্বে প্রথম হিরণ্য গর্ভ, ওই যে ডিম্ব তৈরি করেন।
সূর্যরূপে উৎপন্ন হয়েছে। সূর্য পবিত্র কোরআন শরীফের সূরা নূরের 25 নম্বর আয়াত যদি দেখেন তো সেখানে বলা হয়েছে জ্যোতিময়, আকাশ ও পৃথিবীর জ্যোতি। আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। এটা হচ্ছে কোরআনের সূরা নূরের 25 নম্বর আয়াতে। মানুষ এগুলো জানে না, মানুষ জানার চেষ্টা করে না, কিন্তু তারা ধর্ম নিয়ে তর্ক করে যে আমারটাই বড়, আমারটাই বড়, ঠিক আছে? <laughs> কতটা নির্বোধ, কতটা বোকা দেখেন। তাহলে পরম ব্রহ্ম সৃষ্টির পূর্বে প্রথম হিরণ্যগর্ভ সূর্যরূপে উৎপন্ন হয়েছেন। তিনি আকাশ ও পৃথিবীর জ্যোতি, সে কথা সূর্যরূপে আর কি, সূর্য আল্লাহ আকাশ ও পৃথিবীর জ্যোতি। আর এখানে সূর্যরূপে বলা হয়েছে। কোথায় বলা হয়েছে এটা? এটা আছে অথর্ববেদের চতুর্থ কাণ্ডর প্রথম অনুবাদ, বেদের পৃষ্ঠা নম্বর 908-এ। একই কথা, আল্লাহ আকাশ এবং পৃথিবীর জ্যোতি, এটা আছে কোরআনের সূরা নূরের 25 নম্বর আয়াতে। আর এখানে বলা হয়েছে অথর্ববেদের চতুর্থ কাণ্ডের প্রথম অনুবাদে যে তিনি সূর্যরূপে, অর্থাৎ সৃষ্টির পূর্বে তিনি ছিলেন। এখানে আর একটা বাক্য যোগ করব, যোগ করে শেষ করে দিই ভিডিওটা। এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মের, আমি মুসলমানের সন্তান, ইসলাম ধর্মের সূরা হুদের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তিনি পানির উপরে ছিলেন, আল্লাহ পানির উপরে ছিলেন, তার অবস্থান ছিল পানির উপরে, সেখান থেকে সৃষ্টির কার্য সূচনা করেন। পানিটা কি মাটিতেই ছিল, পৃথিবীর পানি ছিল, নাকি আকাশের পানি ছিল, সেখানে আমরা যাওয়ার দরকার নেই, আমরা যাব না। যেখানেই থাকুক তিনি পানির পর ছিলেন, সে কথা বলা আছে। এ ব্যাপারে সূরা হুদ আয়াত নম্বর 7-এ উল্লেখ আছে। আবার বাইবেলের যে জেনেসিস বা ওল্ড টেস্টামেন্ট, তার 1-এর 1, অর্থাৎ আপনি যখন বাইবেলটা খুলবেন, বাইবেলটা যখন খুলবেন, এভাবে বাইবেলটা যখন খোলা শুরু করবেন, খোলার পরই সেই যে সৃষ্টির সূচনা প্রথম পেজের শেষের দিকে দেখবেন যে এই পানির কথা বলা আছে, যে ঈশ্বর পানির উপরে আত্মার উপরে শ্বাস প্রশ্বাস যুক্ত অবস্থায় ছিলেন। এটা কিন্তু বাইবেলের 1-এর 1, অর্থাৎ আদি পুস্তকের বা ওল্ড টেস্টামেন্টের, ঠিক আছে? তাহলে ওই আজ থেকে 20 লক্ষ বছর আগের যে সনাতনের বেদ, সেখানেও পানির কথা বলা আছে। আবার আজ থেকে 2500 বছর অর্থাৎ 2500 বছর আগের যে বাইবেল, সেও সেই পানির কথা বলা আছে, তাওরাতেও সেই পানির কথা বলা আছে, আবার কোরআনের সূরা হুদের 7 নম্বর আয়াতে কথা বলা আছে। দেখেন, সৃষ্টির আদিতে, আমাদের কোরআনে আছে সৃষ্টির পূর্বে, আর এখানে আছে আদিতে। আদিতে মানেও পূর্বে, একই অর্থ বোঝায় করে, মানে পাস্ট টেন্সে। সৃষ্টির আদিতে জল সকল কারণ রূপে অবস্থিত সমগ্র জগৎ রক্ষা করেছিলেন। সমস্ত জগৎময় ছিল জলময়, জলময়, জলময়। এটা আছে অথর্ববেদের চতুর্থ কাণ্ডের প্রথম প্রপাঠকে। আমার কাছে যে বেদটা আছে তার 909 পৃষ্ঠায়, ঠিক আছে। আবার চীন, Japan, Laos, Cambodia, Vietnam, Hong Kong, Thailand, Korea, Australia, এইখানেও কিন্তু ধর্ম আছে, অনেক ধর্ম। যেমন ফালুন গং একটা ধর্ম, তাও দুটো ধর্ম, সিন্থো চারটে ধর্ম, কনফুসিয়াস পাঁচটা ধর্ম, টেংরি ছয়টা ধর্ম, এরকম তার অনেক অনেক, সৈনিক সাতটা ধর্ম, এরকম অনেক ধর্ম আছে। কিন্তু এই বিষয়গুলো আমাদেরকে সাধারণত জানে না যারা ধর্মগুরু, তারা জানে না, না জানলে তারা বলবে বাকি, তাই না? আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এই জন্য তো আমি কিছুটা বললাম। আরও আরও অনেক ধর্ম আছে এবং সেখানেও বলা আছে, অর্থাৎ চীনের যে ধর্মগুলো সেখানে বলা আছে যে সৃষ্টির পূর্বে শুধু ছিল কালো পানি আর কালো পানি, কালো পানি আর কালো পানি। দেবতারা সেই পানি নাড়তে থাকে, নাড়তে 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 হঠাৎ করে একটু পানি ছিটকে পড়ে, আর তা থেকে শুরু হয় এই পৃথিবী। এরকম কাহিনী আছে চীনের ধর্মগুলোতে। এবার যদি আমরা যাই আফ্রিকার ধর্মগুলোতে, তো সেখানে বলা হয়েছে যে শুধু ছিল পানি আর পানি, শুধু ছিল পানি আর পানি। তো সেই পানির মধ্য থেকে জেগে উঠলো একটা বেন বেন পাহাড়। আবার কোনো কোনো ধর্ম আছে সে ছিল আসলে রিক্রোডিয়াল পাহাড়, কেউ বলে বেন বেন পাহাড় আর কেউ বলে রিক্রোডিয়াল পাহাড়। জেগে উঠলো আর সেই পাহাড়ে দেখা দিল প্রভু অটো, প্রভু মানে সেই ক্রিয়েটর, অলমাইটি ক্রিয়েটর, সৃষ্টিকর্তা বা আল্লাহ। তারপরে তিনি কি করলেন? তার দুটো সন্তান তৈরি করলেন। যেমন প্রথম মানব নবী, আমরা বলি না আমাদের ইসলাম ধর্মে আছে প্রথম মানব নবী আদম হাওয়া, ঠিক ওরকম দুটো সন্তান তৈরি করলেন। কিন্তু সেই সন্তান দুটো হারিয়ে গেল। হারিয়ে গেলে তো ঈশ্বর বোম্বার মন খারাপ। তারপরে তিনি কী করলেন? তার একটা চোখ তুলে তাকে পাঠিয়ে দিলেন, যাও চোখ, তুমি যে সেই আমার দুই সন্তানকে খুঁজে নিয়ে এসো। তখন চোখ খুঁজতে গেল, চোখ খুঁজতে গিয়ে পরে সেই দুই সন্তানকে খুঁজে নিয়ে আসলো, এটা হচ্ছে আফ্রিকার ধর্মের কথা বলতেছি আমি। খুঁজে নিয়ে আসলো, খুঁজে আনলে পরে তো ওই যে বাবার ভীষণ কষ্ট, আমার সন্তানরা হারিয়ে গেছিলো, তো সন্তানদেরকে জড়িয়ে ধরে উনি কান্নাকাটি করে, কান্নাকাটি করে তাতে চোখ দিয়ে যে পানি বের হয়, সেই পানি দিয়ে তিনি অন্যান্য সমস্ত কিছু সৃষ্টি করেন। পানি দিয়ে কিন্তু জগতের অন্য সব সৃষ্টি করেন। এটা আছে সেই আফ্রিকান ধর্মে। আবার যদি আমরা ইরানের যে প্রাচীনতম ধর্ম অর্থাৎ পার্সি ধর্মে যাই, তাহলে সেখানে দেখা যাবে যে সেইখানে সেই পানি থেকে সৃষ্টির কথা বলা আছে। সেখানে বলা আছে পার্সি ধর্মে যে সৃষ্টিকর্তা প্রথমে একটা গরু তৈরি করেন এবং একটা বৃক্ষ তৈরি করেন, হোমা বৃক্ষ। তারপরে সেই বৃক্ষকে দিয়ে, একটা বৃক্ষ দিয়ে তিনি গোটা জগতে অন্যান্য বৃক্ষের সূচনা করেন, হরেক রকমের বৃক্ষ। আর গরুর যে রক্ত, রক্তটাই ধর পানি, তো এই গরুকে জবাই দিয়ে গরুর রক্ত দিয়ে জগতের সমস্ত প্রাণের সৃষ্টি করেন। এটা হচ্ছে জেন্দাবেস্তা আবেস্তা, অর্থাৎ পার্সি ধর্মের যে গ্রন্থ সেখানে। তো বন্ধুরা, অনেক কথা ধাপে ধাপে আমি আপনাদের সাথে আলোচনা করব বিভিন্ন ধর্ম নিয়ে। তো ভিডিও বড় হয়ে গেলে অনেকে বিরক্ত হন, এই জন্য আজকে মতোই। আল্লাহ হাফেজ।